এই যে আটকানোর চেষ্টা, আটকানোর চেষ্টা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্রথম খেলোয়াড় দম দিচ্ছে, দেখা যাক কি করতে পারে। হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন সেই খেলোয়াড়, সে আদ্রার খেলোয়াড় প্রথম দম এবং একজনকে মেরে তার ঘুরে ফিরে এসেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আদ্রা ঐক্য পরিষদ তারা কিন্তু এক পয়েন্ট পেয়েছে এই মুহূর্তে।
মিস্টার খোকন পরিষদ এক পয়েন্ট।
পরবর্তী দম দেওয়ার জন্য প্রস্তুত সেই খেলোয়াড়, দেখা যাক কি করতে পারে।
গ্যালারির ভিতরে যারা চেয়ার সংগ্রহ করবে শুধুমাত্র তারা প্রবেশ করবে, বাকিরা বেরোয় যায়।
দেখতে পাচ্ছেন পরবর্তী,
গ্যালারির ভিতরে যারা চেয়ার সংগ্রহ করবে তারাই ভিতরে প্রবেশ করবে, অন্যথায় সবগুলো বেরোয় যাবে।
দেখা যাক কি করতে পারে।
আপনারা পিছনে লোকটা থাকার ব্যবস্থা করবেন।
একটা করে দম দিয়ে যাচ্ছে এই মুহূর্তে সেই পিংনার খেলোয়াড়, দেখা যাক কি করতে পারে। সে একজনকে আউট করে দিয়ে তার ঘরে ফিরবে নাকি সেই বাধা পড়বে, আটকা পড়বে, সেটাই আমরা দেখব। দেখুন খেলোয়াড়রা কিভাবে কিভাবে প্রতিপক্ষের খেলোয়াড়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাকে আটকানোর চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত কি করতে পারে। একজনকে আউট করার চেষ্টা এবং আটকাতে পারেনি। পিংনা এক পয়েন্ট এই মুহূর্তে, এক একে সমতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা যাবে আজকে কোন দলের কত ক্ষমতা। পরবর্তী খেলোয়াড় দেখা যাক কি করতে পারে।
মঞ্চের বাম সাইডে পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা রয়েছে, দয়া করে সেখান থেকে চেয়ারগুলো সংগ্রহ করুন।
যেহেতু
যারা
তেল মেখে এসেছে সেই সেহেতু তারা প্রতিপক্ষের খেলোয়াড়রা বালু ছিটিয়ে দিচ্ছে এবং একজনকে মেরে তার ঘরে ফিরে এসেছে।
স্টেজে অতিথিবৃন্দ ছাড়া কেউ থাকবে না, স্টেজে অতিথিবৃন্দ ছাড়া কেউ থাকবে না।
এক পয়েন্ট আদ্রার, এই মুহূর্তে পয়েন্ট দুই। পরবর্তী দম দেওয়ার জন্য প্রস্তুত সেই
মিস্টার খোকন ব্যবসায় সমিতি এক পয়েন্ট।
খেলোয়াড়, সেই নাম জানি কি
যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক
ইকবাল, সেই বিমান ইকবাল। দেখা যাক কি করতে পারে বিমান ইকবাল।
বাম সাইডে এসে
ইকবালের দম এই মুহূর্তে সুপ্রিয় দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ইকবাল চার নম্বর জার্সি পড়তে খেলোয়াড় এবং একজনকে আউট করার চেষ্টা, সেই বাদশা মিয়াকে কিন্তু মেরে তার ঘরে ফিরে চলে গিয়েছে।
তিন নম্বরের সাথে কার্যকারী সভাপতিদের সাথে
এক এই মুহূর্তে পয়েন্ট দুই দুই।
আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
বাদশা, ভাইরাল বাদশা মিয়াকে আপনারা দেখতে পাচ্ছেন। সেই আরেকজন খেলোয়াড় দেশের বিভিন্ন প্রান্তে খেলে থাকে এই খেলোয়াড়, আপনি দেখতে পাচ্ছেন
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আজকের খেলা পরিচালনা রয়েছে
সুপ্রিয় দর্শক মন্ডলী। এবং আরো একটি পয়েন্ট, তিন পয়েন্ট আদ্রা।
মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট।
আবার সেই বিমান ইকবাল,
আজকের খেলায় পরিচালনা রয়েছে জনাব মোহাম্মদ লক্ষ্য ডাক্তার।
দেখা যাক কি করতে পারে ইকবাল। সেই সাথে পরিচালক লুৎফর রহমান, ডাক্তার লুৎফর রহমান প্রস্তুত রয়েছেন, দেখে নিচ্ছেন।
যারা চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক পাশের স্কুল বাগমারা সরকারি
আজকে দক্ষতার সাথে খেলাটি পরিচালনা করছেন। বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই খেলাটি। এবং আরো একটি পয়েন্ট, হাড্ডাহাড্ডি লড়াই, সমান সমান পয়েন্ট, শেয়ানে শেয়ানে টক্কর।
ঠিক না এক পয়েন্ট। পাখির স্কুল বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পার্কিং এর ব্যবস্থা রয়েছে, দয়া করে সেখানে
দেখা যাক কখন যে খেয়ে ফেলে টক্কর, সেটাই আমরা দেখব। এবং আটকানোর চেষ্টা এবং আটকে পড়েছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার বাঁধিব প্রাণ।
মিস্টার খোকন ব্যবসায়ী সমিতি এক পয়েন্ট। দুঃখিত, ঠিক না এক পয়েন্ট।
দেখা যাক পরবর্তী খেলোয়াড় সেই বিমান ইকবাল কি করতে পারে। আহ অন্যতম সেরা খেলোয়াড় এই বিমান ইকবাল আজকে এসেছে বাগমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই হাডুডু খেলার মাঠে আজকে দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিচ্ছে চমৎকার খেলছে আজকে। এই মুহূর্তে এগিয়ে কিন্তু পিংনা ইউনিয়ন, তারা এই মুহূর্তে এগিয়ে, সেখানে বাদশা আটকে ফেলেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাতারে হাইরে যাতা। ব্যবসায়ী সমিতি তারা একটি পয়েন্ট লাভ করেছে এই মুহূর্তে, চার চার পয়েন্ট, সমান সমান। পরবর্তী খেলোয়াড় দেখা যাক কি করতে পারে, আটকানোর চেষ্টা এবং একজনকে মেরে তার ঘরে কিন্তু ফিরে এসেছে। ব্যবসায়ী সমিতি আরো একটি পয়েন্ট লাভ করেছে। এ আবারও বিমান ইকবাল একটি লাভ দিয়ে প্রতিপক্ষের সীমানার ভিতরে, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা, সেটাই আমরা দেখব। সেখানে বিমান ইকবাল রয়েছে, বাদশা রয়েছে, আরো খেলা রয়েছে, সেখানে আকাশ রয়েছে। দেখা যাক কি করতে পারে। দেখেন খেলোয়াড়দের অবস্থা কি, এখনই খেলার শুরুতেই কি অবস্থা, এবং হাড্ডাহাড্ডি খেলা, গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন, সেটি আপনারা উপভোগ করছেন সকল দর্শক মণ্ডলী।
মঞ্চের ডান সাইডে পর্যাপ্ত পরিমাণ চেয়ারের ব্যবস্থা রয়েছে, যদি কেউ চেয়ার সংগ্রহ করতে ইচ্ছুক থাকেন।
এই যে আটকানোর চেষ্টা,
ঠিক না এক পয়েন্ট।
পিংনা ইউনিয়ন আরেক পয়েন্ট।